শুভ মুক্তি 28শে নভেম্বর, তার আগেই নিলেন জগন্নাথ দেবের আশীর্বাদ। গোটা টিম নিয়ে দীঘায় পৌঁছে গেলেন রুক্মিণী মৈত্র। বাবা মেয়ের কেমিস্ট্রি নিয়ে এক সুন্দর গল্প বুনেছেন পরিচালক অর্ণব মিদ্যা। অরুণাভ মিদ্যার প্রযোজনায় সেই সঙ্গে রুক্মিণী মৈত্র এবং Chiranjit chakraborty র অভিনয়ে 28শে নভেম্বর মুক্তি পাচ্ছে হাঁটি হাঁটি পা পা। বাংলার সিনেমা হলেও এই গল্প যেন পৃথিবীর প্রতিটি কোনায় থাকা বাবা মেয়ের জীবনের সঙ্গে একেবারে মিলে যায়। সিনেমার প্রমোশনে বিভিন্ন জায়গায় ঘুরেছে হাঁটি হাঁটি পা পা টিম। কখনো রুক্মিণীকে দেখা গিয়েছে নিষিদ্ধ পল্লীর বাচ্চাদের সঙ্গে চিলড্রেন্স ডে সেলিব্রেট করতে, আবার কখনো বা বাবা মেয়ে পৌঁছে গিয়েছিলেন লেডি ব্রাভন কলেজে। আবার বাংলা সিনেমার সাফল্য জাতীয় স্তরে পৌঁছে দিয়ে গোয়ায় উড়ে গিয়েছিলেন রুক্মিণী মৈত্র। পরিচালক অর্ণব মিদ্যাকে সাথে নিয়ে যোগ দিয়েছিলেন 56তম ইফি গোয়াতে। সেখানে প্রদর্শিত হয় হাঁটি হাঁটি পা পা, যার ফলে বাংলা সিনেমার মান অনেকখানি উপরে উঠে গিয়েছে। তবে এবার ছবি মুক্তির আগে ভগবানের আশীর্বাদ নিতে দীঘায় চলে গেলেন রুক্মিণী মৈত্র। সঙ্গী ছিল পরিচালক অর্ণব মিদ্যা ও প্রযোজক অরুণাভ মিদ্যা এবং অভিনেত্রীর মা। এদিন সোনালি ও রূপালি জরির কাজ করা শাড়ি, এক হাতে বালা, মুক্তোর দুল আর ছোট্ট টিপে বেশ মিষ্টি লাগছিল অভিনেত্রীকে। অন্যদিকে রুক্মিণীর মা চওড়া সোনালি পাড়ের হলুদ শাড়ির সঙ্গে গলায় ঝোলা হার পরেছিলেন। পাশাপাশি পরিচালক এবং প্রযোজকরা একজন নীল এবং অন্যজন সাদা পাঞ্জাবি পরেছিলেন। মন ভরে দর্শন করলেন জগন্নাথ দেবকে, সেই সঙ্গে চেয়ে নিলেন ছবির সাফল্য কামনায় আশীর্বাদও।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।